Tumi abar jodi pathao thakur, abar jodi pathao thakur আমাকে ভবের পারে, কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে।
আমার পিতা,
আমার পিতা হয় যেন ঠাকুর সত্যের পূজারী, সতী সাধ্যী প্রতিব্রতা মা হয় যেন আমারি।
সতী এবার একসাথে আবার আমার পিতা,
আমার পিতা হয় যেন ঠাকুর সত্যের পূজারী, সতী সাধ্যী প্রতিব্রতা মা হয় যেন আমারি।
যেন সেই মার গর্ভে,
যেন সেই মার গর্ভে আসতে পারি, সেই মার গর্ভে, সেই মার গর্ভে আসতে পারি এইটুকু আশা অন্তরে। কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে।
গাও একসাথে গাও।
কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে।
পূর্ণ ব্রহ্ম
পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ জগতের কান্ডারি, গুরুচাঁদ মতুয়ার জনক সত্যের পূজারী।
জগতের কাণ্ডারি, হরিচাঁদ মধু গুরুচাঁদ সত্যের। হুম
পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ জগতের কান্ডারি, গুরুচাঁদ মতুয়ার জনক সত্যের পূজারী।
হুম
যেন হরি গুরু নামের তরি, হরি গুরু, হরি গুরু নামের তরি পাই যেন জীবন ভরে।
হরিগুরু
কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। Tumi abar jodi pathao thakur, আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভবের পারে, কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে।
গাও।
কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে।
আর না।